হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন পর্ব।
তো এখানে আপনারা দুটো কলার দেখতে পাচ্ছেন, একটা হাফ ব্যান্ড কলার, একটা ফুল ব্যান্ড কলার। তো আমরা আজকে ফুল ব্যান্ড কলারের যে মেজারমেন্টটা থাকে, গলার ডিপ এবং ছড়ানো এবং কাঁধের মাপ কত বডিতে কত দিবেন সে বিষয়ে আমরা আজকে সম্পূর্ণ আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিও ভিডিওটা বেশি লম্বা হবে না, মাত্র পাঁচ সাড়ে পাঁচ মিনিটের একটি ভিডিও। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে আশা করি যাদের এই কলার গলা কাটতে কাঁধের মাপ, গলা ছড়ানো এবং ডিপে যাদের সমস্যা হয় সেটা থাকবে না। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে প্রথমে বডির মাপ, তারপরে কাঁধের মাপ, তারপরে গলার ঢিপ, তারপরে গলা ছড়ানো। এখানে এই বডির মাপ অনুযায়ী আমরা এখানে তিনটা মেজারমেন্ট এখানে আজকে বলে দেব। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমরা এখানে তিরিশ ইঞ্চি বডি থেকে শুরু করেছি। তো তিরিশ ইঞ্চি বডিতে আমরা কাঁধের মাপ দেবো বারো ইঞ্চি এবং গলার ডিপ দেবো ছয় ইঞ্চি এবং গলা ছড়ানো দেবো সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে বন্ধুরা একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু তিরিশ ইঞ্চি বডিটা দেখানো হয়েছে। এরপর যখন আপনারা এর থেকে নিচের দিকে যাবেন এবং উপরের দিকে যাবেন, উপরের দিকে যাবেন যখন তখন কতটা বাড়াবেন সেটা আমরা সম্পূর্ণটা ডিস্টেন্স বলে ডিপ একদম ভেঙে বলে দেব। এবং যখন নিচের দিকে যাবেন তখন এটা কিন্তু আপনাদেরকে এটা আইডিয়া করে দিতে হবে, কারণ আমি আজকে এটা আস্তে আস্তে উপরের দিকে ফিগারে যাব, নিচের দিকে ফিগারের কথা সেটা হয়তো অন্য একদিন অন্য এক ভিডিওতে বলার বলার চেষ্টা করব। তো দেখেন এখানে এরপরে আমরা তিরিশের পরে আমরা এখানে বত্রিশ ইঞ্চি ফিগার একটা দেখছি। বত্রিশ ইঞ্চি ফিগার এখানে হয়েছে সাড়ে বারো ইঞ্চি কাঁধের মাপ, কাঁধটা চওড়া আর কি। এরপরে ছয় ইঞ্চি হলো গলার ডিপ। তবে এখানে বন্ধুরা এখানে একটা কথা আছে, তিরিশ এবং বত্রিশ ইঞ্চিতে ছয় ইঞ্চি এবং যখনই ছয় সাড়ে ছয় গলার ডিপে যাবেন তখন কিন্তু পিছনে যে কলারটা দিবেন কলারটা কেটে সেখানে একটা হুক লাগাতে হবে, তা না হলে কিন্তু মাথা ঢুকবে না। তো এটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং এখানে দেখেন গলা ছড়ানো দেবো আমরা এখানে পৌনে ছয়, দেখে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ দশমিক সেভেন ফাইভ দেওয়া আছে, সাত পাঁচ দেওয়া আছে। তো অবশ্যই এটা ছড়ানো, গলার ডিপ এবং কাঁধের মাপটা ঠিক রেখে এটা আপনারা তৈরি করবেন। তারপরে দেখেন আমরা এখানে চৌত্রিশ ইঞ্চি ফিগারে গেছি। তো চৌত্রিশ ফিগারে যখন গেছি দেখেন তখন কিন্তু সব কিছু বেশি বেশি হয়ে গেছে। যেমন তখন কাঁধের মাপ হয়ে গেছে তেরো ইঞ্চি এবং গলার ঢিপ হয়ে গেছে সাত ইঞ্চি। এই সাত ইঞ্চি ছড়ানোতে কিন্তু যেটা হলুদ কালার দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আপনাদেরকে পিছনে কাটা দিতে হবে না এবং হুকও দিতে হবে না। এবং যেটা বত্রিশ ইঞ্চি ফিগারে ছয় ইঞ্চি গলার ডিপ দিচ্ছেন ওটাই কিন্তু হুক দিতে হবে। তারপরে দেখেন এটার গলা ছড়ানো কত, এটা গলা ছড়ানো কিন্তু সাড়ে ছয়, দেখেন উপরে কিন্তু পৌনে ছয় হয়ে গেছে এবং পিছনে কিন্তু চৌত্রিশ ইঞ্চি ফিগারে যখন গেছে তখন কিন্তু সাড়ে ছয় হয়ে গেছে গলার ছড়ানো। তো বন্ধুরা কলার গলায় আমরা জানি যে কলার গলা যখন তৈরি করি তখন কিন্তু ছড়ানো একটু বেশি দিতে হয়, তা না হলে কিন্তু ঘাড়ে একদম চেপে বসে। তো সেটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন গলা কাটিংয়ের সময়। এরপরে দেখেন নিচে আর একটা এখানে মাপ আসছে, এখানে ছত্রিশ ইঞ্চি ফিগার আসছে। তো ছত্রিশ ইঞ্চি ফিগারে এখানে আমরা কাঁধের মাপ দেবো সাড়ে তেরো, গলার ডিপ দেবো সাত ইঞ্চি এবং গলা ছড়ানো দেবো সেই একই সাড়ে ছয় ইঞ্চি। তো বন্ধুরা এটা সবসময় আপনারা খেয়াল রাখবেন, এই মেজারমেন্ট অনুযায়ী যদি কখনো গলা কলার কাটিং করেন, এটা ফুল ব্যান্ড কলারের মাপ, এবং এখানে যদি গোল গলায় আপনারা এই কলার গলার ডিপের মাপ ধরেন তাহলে কিন্তু হবে না। এটা ফুল ব্যান্ড কলার, সাধারণত সামনে একটু ভি দিয়ে যে ফুল ব্যান্ড কলারগুলো হয় এবং যে কিছু কলার আছে যে বন্ধ কলার, সেগুলোর মাপ এখানে বলা হয়েছে। তো অবশ্যই যে চৌত্রিশ ইঞ্চির উপরে যে বত্রিশ এবং তিরিশ আছে সেটা কিন্তু পিছনে কাটা দিয়ে হুক দিতে হবে, তা না হলে মাথা ডুববে না। আর যদি সেক্ষেত্রে যদি আপনারা বড় গলা পরতে অভ্যস্ত হন তাহলে আপনারা ওই ছয়ের জায়গায় সাত ইঞ্চি গলা দিয়ে কলার গলা কাটতে পারেন। তো আমরা দেখেন আমরা এখানে নিচে আরেকটি মাপ আসছে, এখানে আটত্রিশ ইঞ্চি ফিগার আসছে। তো আমরা আটত্রিশ ইঞ্চি ফিগারে দেখেন এখানে কাঁধের মাপ কিন্তু চোদ্দ ইঞ্চি হয়ে গেছে এবং গলার ডিপ সাড়ে সাত হয়ে গেছে এবং গলা ছড়ানো সাত ইঞ্চি হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই এই মেজারমেন্টটা খেয়াল রাখবেন। এখানে দেখেন আটত্রিশে তিরিশ ইঞ্চিতে যাচ্ছিল, সেখান থেকে কিন্তু অনেকটা এখানে পার্থক্য এসেছে। তো অবশ্যই এভাবে যত হাই ফিগারে উপরের দিকে যাবেন তত কিন্তু গলা ছড়ানো ডিপ এবং ইসের কি বলে ওটাকে কাঁধের মাপ সম্পূর্ণটা কিন্তু একদম এভাবে বাড়তেই থাকবে। এরপরে দেখেন আমরা এখানে চল্লিশ ইঞ্চি ফিগার আসছি, চল্লিশ ইঞ্চি ফিগারে কাঁধের মাপ সেই চোদ্দোই আছে, কারণ এখানে চল্লিশ এবং আটত্রিশ ডিফারেন্সটা সাধারণত দুই ইঞ্চির হয়ে থাকে, তো তাই এখানে সব মাপগুলো প্রায় একই। এবং এখানে দেখেন এই যে গলার ডিপও সাড়ে সাত আছে এবং গলা ছড়ানো সাত ইঞ্চি আছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে গলার ডিপ এবং গলা ছড়ানো কাঁধের মাপ কলার গলায় কত বডিতে কত দিতে হবে।
তো বন্ধুরা এর পরের ফিগারে আমরা যথাক্রমে দেখেন এখানে বিয়াল্লিশ ইঞ্চিতে আমাদের কাঁধের মাপ আসছে সাড়ে চোদ্দো এবং গলার ডিপ আসছে সাড়ে সাত এবং ছড়ানো সাড়ে সাত। ঠিক সেরকমই চুয়াল্লিশ ইঞ্চিতে আমাদের কাঁধের মাপ আসছে পনেরো ইঞ্চি এবং গলার ডিপ আসছে আট ইঞ্চি। এখানে সাড়ে সাত অথবা আট, আপনি দুটোই যেটা আপনাদের যদি যারা একটু বড় ফিগার একটু ডিপ পরেন তারা আট ইঞ্চি দিতে পারেন, অথবা ছড়ানো কিন্তু ওই একই সাড়ে সাতই থাকবে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো ডিজাইনের কাটিং বা সেলাই টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল।